আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাগেরহাট খানজাহান আলী মাজারের দিঘি। এই দিঘির চারপাশের আজকের যে সৌন্দর্যটা, আকাশে হালকা মেঘ আছে, হালকা রোদ আছে। এই যে সৌন্দর্য, এই সৌন্দর্য আসলে সব সবসময় দেখা যায় না। এত সুন্দর সৌন্দর্য আপনাদের সাথে একসঙ্গে উপভোগ করতে চাচ্ছি, তাই ভিডিওতে আসা। এই যে দেখতে পাচ্ছেন, এই প্রাকৃতিক সৌন্দর্যটা এত সুন্দর হয়, এটা আসলে বাগেরহাট খানজাহান আলী মাজারে এই দিঘির ঘাটে না আসলে আপনারা কেউ বুঝতে পারবেন না। দেখেন মিষ্টি রোদ উঠছে, এই যে রোদের ইয়েটা দেখেন আপনারা, কত সুন্দর লাগতেছে। এটা আসলে মানে আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না যে জায়গাটা কতটা সুন্দর। যারা প্রকৃতিকে ভালোবাসেন তারাই আসলে বুঝতে পারবেন যে এই জায়গার মানে সৌন্দর্যটা কি। আপনি ওখানে কি করতেছেন চাচা?
লম্বা দাড়ি না, আপনি মোবাইল ধরে নাই,
হ্যাঁ, কি করেন? আচ্ছা, কি করেন আপনি ওখানে?
দাড়িটা ঠিক করবো, ছোট করবো।
আচ্ছা আচ্ছা, করেন করেন করেন। একজন চাচা উনি দাঁড়িয়ে ঠিক করছে, করেন, সমস্যা নাই। এই যে দেখেন আবার আকাশ মেঘলা হয়ে আসছে, মানে খুব সূর্যটা লুকোচুরি করতেছে। আপনাদেরকে সূর্যটা একটু দেখায়। এই যে দুইটা নারকেল গাছ দাঁড়িয়ে আছে এখানে, এই নারকেল গাছ দুইটা সৌন্দর্য মানে এটা বলে শেষ করা যাবে না। এটা হচ্ছে আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন তারাই বুঝতে পারবেন এই সৌন্দর্যটা কতটা অর্থবহ বা গুরুত্বপূর্ণ। এই যে দেখেন, ওইটা হচ্ছে আহ খানজাহান আলী মাজার দিঘির পশ্চিম পাড়। ওইটা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পশ্চিম পাড়। আমি দাঁড়িয়ে আছি উত্তর পাড়ে, উত্তর পাড়ে হচ্ছে মাজার। এই যে পশ্চিম পাড় পার হওয়ার পরে এই হচ্ছে দক্ষিণ পাড়। এই যে দক্ষিণ পাড়ের সৌন্দর্যটা আপনারা দেখতেছেন। এবার আমি চলে যাব, যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এটা হচ্ছে মাজারের উত্তর পাড়। এটা এই যে ঘাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উত্তর পাড়। এই যে ঘাটে এবার আপনাদেরকে দেখাবো মাজার এবং খানজাহান আলী মসজিদ। এটা হচ্ছে বাগেরহাট খানজাহান আলী মাজার, এটা হচ্ছে বাগেরহাট খানজাহান আলী জামে মসজিদ। পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহ খানজাহান আলী মাধ্যমিক বিদ্যালয়, সাথে প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ও আছে মাদ্রাসার পাশে। এই যে দেখেন আকাশের এই যে মেঘলা, এই মেঘলা ওয়েদারে আপনাদের কার কি করতে মন চায় আপনারা কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আমার কাছে মনে হচ্ছে পশ্চিম পাড়ের দৃশ্যটাই সবচেয়ে সুন্দর লাগতেছে। এবার পানিটা দেখায় আপনাদের। দেখেন এইখানে কতগুলা কচুর পাতা। এরপরে হচ্ছে এই যে পাড়টা, এটা অনেক বড়, বাংলাদেশের সর্ববৃহৎ মানে দ্বিতীয় সর্ববৃহৎ দিঘি হচ্ছে এটা। এটা প্রায় আড়াইশো বিঘার মতো।
আমাদের এদিকে বাহান্ন শতাংশে এক বিঘা। দক্ষিণ পাড়টাও সুন্দর লাগতেছে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে হচ্ছে দেখায় এই যে দেখেন আর একটু করে দেখায়, এই যে দেখেন ভালো দেখা যাচ্ছে। এগুলো সমুদ্র পাড় ছিঁড়ে ফেলছে। এখন আবার সুন্দর বাতাস ছাড়ছে। এই যে বাতাসের দিঘির অবস্থা দেখেন, চমৎকার সুন্দর লাগতেছে। এই যে দেখেন দেখতে খুব সুন্দর লাগতেছে। যদিও এটা দিঘি, যদি অতিরিক্ত তাহলে আরো চমৎকার দেখা যেত এটাতে। এই যে মানে জোয়ার ভাটা নাই, তারপরেও যে আবদ্ধ দিঘিতে, আবদ্ধ দিঘিতে এত সুন্দর ঢেউ, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। দেখাই চেষ্টা করতেছি। সুন্দর লাগতেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।